প্রতিদিন একটু যত্ন নিলেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি, কাশি, ভাইরাসের আক্রমণ দূরে থাকে। তাই ঘরে বসেই জানুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ৭টি সহজ উপায়। আপনি কি বারবার সর্দি কাশিতে ভুগছেন? শরীর যেন সামান্য ঠান্ডা ও ধুলোবালিতে অসুস্থ হয়ে পড়ছে? চিন্তা নেই, আজ জানবেন এমন ৭টি সহজ উপায় যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আপনাকে সুস্থ রাখবে। তো চলুন জেনে নেই কি সেই ৭টি সহজ উপায়। নাম্বার ১, সুষম খাদ্য গ্রহণ। শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করার জন্য ভিটামিন সি, জিঙ্ক ও প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি, যেমন আমলকি, কমলা, লেবু, পালং শাক, ডিম ও মাছ। নাম্বার ২, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত জরুরি। ঘুমের অভাব হলে শরীর ভাইরাসের সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলে। নাম্বার ৩, নিয়মিত ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন হাঁটা, যোগব্যায়াম বা স্ট্রেচিং শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। নাম্বার ৪, পর্যাপ্ত পানি পান করা। ডিহাইড্রেশন শরীরকে দুর্বল করে, তাই প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। গরম পানি পান করলে সর্দি কাশির সমস্যা দ্রুত কমে। নাম্বার ৫, ভেষজ পানীয় ও মশলা। আদা, মধু, দারুচিনি, তুলসী পাতা ও কালোজিরা ইমিউন বুস্টার হিসেবে কাজ করে। প্রতিদিন ১ কাপ আদা তুলসী চা খেলে সর্দি কাশি কমে। নাম্বার ৬, স্ট্রেস কমানো। অতিরিক্ত মানসিক চাপ ইমিউন সিস্টেমকে দুর্বল করে, তাই মেডিটেশন, বই পড়া, প্রিয় কাজে নিজেকে ব্যস্ত রাখুন। নাম্বার ৭, ক্ষতিকর অভ্যাস ত্যাগ করুন, যেমন ধূমপান, অ্যালকোহল এবং অতিরিক্ত জাঙ্ক ফুড শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। সুস্থ থাকতে শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা অত্যন্ত জরুরি। আজ থেকেই এই সহজ টিপসগুলো মেনে চলুন আর রোগমুক্ত, সুস্থ, সুন্দর জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।